Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? This is Shuvo. সে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বের হয়েছি অফিসে যাওয়ার জন্য। ওই যে সূর্যের অবস্থা, দেখা যাক রাস্তার কি অবস্থা হয়। ঠান্ডা তো প্রচণ্ড। ওই এই একটা রাস্তা, প্রতিটা দিন এখানে জ্যাম, মানে ঢাকা সিটিতে অন্য কোথাও জ্যাম পড়ুক আর না পড়ুক, এখানে জ্যাম পড়বেই, কোনো মিস নেই। অবস্থাটা দেখেন, শুধুই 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 আসলে শুধুই জ্যাম, কোনো কারণ ছাড়া। এই বাসগুলো দাঁড়িয়ে থাকবে যাত্রী নেওয়ার জন্য। পৌর প্রশাসনের কোনো তাকানো ফেরানো নাই, দেখতেই পাচ্ছেন অবস্থা। দেখছেন, এই হলো শনি যাত্রার অবস্থা। কি পরিমাণ কুয়াশা, কি পরিমাণ কুয়াশা দেখতেই পাচ্ছেন। আসলে ভিউ ঠিক মতো আসছে কি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এটা হলো বিষয়। আসলে ক্যামেরা কতটুকু ধরা পড়ে, কিন্তু কুয়াশায় অবস্থা খুবই খারাপ আর প্রচন্ড ঠান্ডা। এই হয় এ ফ্লাইওভারের অবস্থা, তা মানুষ কি কারণে ফ্লাইওভার ব্যবহার করবে বলুন? এক জাম শেষ করে আসছি, আরেকটা জাম রেডি। দেখেন অবস্থা, এই নাকি অবস্থা। কেন আমরা ফ্লাইওভার ব্যবহার করি যদি ফ্লাইওভার এরকম জ্যামের মতো আমাদের বসে থাকতে হয়?
দেখতেছেন অবস্থা। ফ্লাইওভার পার করতে করতে সূর্য মামা উঠে গেছে। দেখ সূর্যটা তো ভালোই লাগতেছে, একদম মাত্র সূর্যটা উঠছে, নয়তো ঠান্ডা অবস্থা খুব খারাপ হয়ে যেত ভাই। হ্যালো বন্ধুরা, শুভ মামা, এই শীতের সকালে সবাইকে শীতের সকালের অভ্যন্তরে দিয়ে শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ মামা। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, অনেক কুয়াশাও ছিল, একটু কিছুক্ষণ হলো সূর্য উঠছে, সূর্যের আলো দেখতে পাচ্ছি। আজ আমি বলবো আপনাদের TVS 4V নিয়ে। আমি বাইকটা কিনছি, বাইকটা আমার বুড়ো হয়ে গেছে আসলে। না, বাইকটা আমি কিনছি সেই 2023-এর দিকে। এটা আমি অর্ডার দিয়ে আনাইছিলাম, কারণ শোরুমে ছিল না, 19-এর মডেল। কারণ 19-এর মডেলে আসলে টর্কটা বেশি। তো আসলে এখন পর্যন্ত পারফরমেন্স সব কিছুর দিক দিয়ে যদি আমি বলি ভাই বেস্ট, এখন পর্যন্ত বেস্ট এই সেগমেন্টের গাড়িগুলোর মধ্যে। অবশেষে চলে আসলাম মহাখালী ডিওএইচএস।
চলে আসলাম অফিসে। এখন বাজে 9টা 8। নতুন ফোর আমার সামনে একটা এক্সস্টের সাউন্ডটা খুব সুন্দর, 200-এর মতন। আপনি দেখতে পারবেন 200-এর মতো। সাউন্ডটা সুন্দর। দেখছেন অবস্থা, এই হলো দেশের অবস্থা। আমি ওভারটেক করছি তাই পাগল হয়ে গেছে, সে নির্ঘাত আমাকে ক্রস করবো, সে আমাকে ক্রস করবেই, জাস্ট দেখে যান। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, চলে এসেছি আমি, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর হ্যাঁ, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, জানি না কি ব্লগ করছি, কিন্তু করছি কিছু একটা। ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।